আল্লাহর রাসূল বলছেন, ভয় বিচারের দিন, যে ভীতির দিন হবে, যেটা যেদিন কোনো ছায়া থাকবে না। ভয় মানুষের মোট 3 দিন ভয়। কয়দিন? একদিন হলো জন্মের দিন, এদিন অনেক ভয়। মানুষের জন্মটা কিন্তু অনেক ভয়। জন্ম যদি ভালো ঘরে হয় তাহলে ইমানের সন্ধান পেয়ে যায়। জন্ম যদি খারাপ ঘরে হয়, মুসলমান হওয়ার পরেও নাস্তিক হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়। জন্ম যদি নিরাপদ হয় তো জীবন পেয়ে যায়। জন্মের সময় যদি বেজার লাগে তো জাগায় মইরা যায়। কারণ যখন জন্ম হয় তখন কি অনেক শক্তি থাকে? কি কথা কন না, জন্মের সময় শক্তি থাকে কিলাকিলি করার? জন্মের সময় তো অনেক দুর্বল অবস্থায় মানুষের জন্ম, অনেক সেন্সিটিভ, ভয় জন্মের সময়। জন্মের সময় কোনো দুর্ঘটনা ঘটলে ওই দুর্ঘটনা মানুষকে চিরদিন মৌত পর্যন্ত কষ্ট দেয়। জন্ম দাগ যেটা, এটা গায়ের থেকেও যায় না, একটা টাচ লাগলো এটা যাইব না। জন্মের সময় কোনো চোখে আঘাত হলো তো জন্মান্ধ হয়ে যাবে। জন্মের সময় কোনো কঠিন হালত হলো তো জন্মসূত্রে বোবা হয়ে যাবে। পেটে ভালো ছিল, জন্মের সময় বোবা হয়ে গেছে। জন্মের সময় ভয়। জন্মটা যদি নেককারের ঘরে হয় তাহলে জন্মের সাথে সাথে কানে আজান পায়, সুন্দর একটা নাম হয়, তার নামে আকিকা হয়। আল্লাহু আকবার। মুসলমান কত সৌন্দর্য, তার কানে আজান হয়, কামত হয়। আর যদি জন্মটা যদি কাফেরের ঘরে হয় তাহলে জন্মের পরে ঢোল বেড়ে, ঢোল বেড়ে, ঘন্টি বেড়ে, কানের কাছে ঘন্টি বেড়ে, গরুর মুখ খাওয়ায় দেয়। জন্ম যদি মুসলমানের ঘরে হয় তো নবীর মুখের লালা খাওয়ায় দিছে, আলেমের মুখের লালা খাওয়ায় দিছে। জন্মটা ভয়। আল্লাহ শকর, আমাদের উপরে আল্লাহ খুশি যে আমাদের আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছেন। খালি এইটার শুকরিয়া আদায় করে এই তো শেষ করতে পারবেন না সারা জন্ম। আর একটা ভয় হলো মৃত্যুর দিনে ভয়। মরণের দিনে কি আরাম নাকি ভয়? বলেন বলেন, মরণের দিনে কি খুব আরাম? ভয়। মরণের সময় মানুষের কিরকম কষ্ট হয়? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আজরাইল যদি স্বাভাবিকভাবে কারোর রুহ এমনি করে টান দিয়ে লয়ে যায়, ইমাম গাজালি বলছেন একটা মানুষের উপরে 1000টা তরবারির আঘাত করলে তার যত কষ্ট হবে, আরামের সাথে রুহ টান দিলেও তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট হয়।
সাকারাত, নবীদেরও সাকারাত হয়েছে, আমাদের নবীজিরও মৃত্যুর সময় কষ্ট হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম এক এলাকায় গেছেন, তো এই এলাকার লোকজন বলে কি, পয়গম্বর আপনার মুজিজা হলো মরা মানুষ জীবিত করা, এই কবর থেকে মাইয়িত খাড়া করেন। পরে কমনি, হ্যাঁ, মর্মান্তিক কথা আছে। ঈসা আলাইহিস সালাম এক এলাকায় গেছেন, তো এলাকার লোকেরা বলে আপনার মুজিজা হলো আপনি মরা মানুষ জীবিত করতে পারেন, তো এই কবরের থেকে এই গুরুস্থানে ঘুমানো যে তাকে দাঁড় করান। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম কবরের পাড়ে দাঁড়ায় ডাক দিলেন, কুম বিইজনিল্লাহ ইয়া ফুলান। ডাকটা দেওয়ার সাথে সাথে কবর থেকে বিশাল দেহের এক মানুষ লাফ দিয়ে দাঁড়ায় গেছে। পয়গম্বর বলে, তুমি কে? আমি নূহ আলাইহিস সালামের ছেলে। তোমার চুলদারি সাদা কেন? চুলদারি সাদা কেন তোমার? মানুষের চুলদারি আগে সাদা হইতো না। কি নতুন হতেছেন আজকে এই কথাটা? হ্যাঁ, মানে আগে চুলদারি সাদা হইতো না, ইব্রাহিম নবীর যুগ থেকে চুলদারি পাকার এই রেওয়াজ চালু হইছে। আগে সবার চুলদারি কাঁচা থাকতো মরণ পর্যন্ত। অনেক কিছুই অনেক সময় হয়েছে। আগে পিঁপড়ার মুখে আওয়াজ অনেক ছিল, পিপিলিকা দেহ ছোট কিন্তু এর আওয়াজ ছিল অনেক। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ এগুলো অনেক বানাইছো তুমি, সংখ্যায় বেশি, এগুলি কিসকিস করলেই তো একেবারে ঘরের ভিতরে থাকা কষ্ট লাগে, আল্লাহ এটার আওয়াজ কমায় দাও। তো সুলাইমান আলাইহিস সালাম দোয়া করলেন, দোয়ার পরে পিঁপড়ার আওয়াজ আল্লাহ বন্ধ করে দিচ্ছে। এ কারণেই পিপিলিকার আওয়াজ নাই। পিপিলিকা যদি এন্দে হাঁটে ত্বক দিয়া টের করতে হবে, আপনার জামার ভিতরে পিঁপড়া আছে, আপনি আওয়াজ পাবেন না কোনো, কয়েকশো হাঁটলো আওয়াজ পাইবেন? ওদের আওয়াজ নেই, ওরা কান্না করে, এই চুপ ভাই, ওরা কান্না করলে ওদের কান্নার আওয়াজ নেই। ওরা মিছিল করে, ওরা মিছিল করে না, ওরা তো মিছিল ছাড়া চলেই না। ওদের মতো মিছিল যদি আমরা করলাম নে, তাহলে কাফেররা ভয়ে এমনি দৌড়ের উপরে থাকলো নে।
যেদিক দিয়ে যায় মিছিল করতে করতে যায়, দলে দলে যায়। তো ওদের আওয়াজ ওরাই শোনে, ছোট আওয়াজ, কিন্তু আমরা শুনি না। আগে আওয়াজ বড় ছিল। তো আগে মানুষের চুল দাড়ি পাকতো না, এগুলো সব কাঁচা থাকতো। ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে চুল দাড়ি পাকা শুরু হয়েছে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি নূহ আলাইহিস সালামের ছেলে, ওই যুগের মানুষের তো চুল দাড়ি পাকতো না, তোমার গোলা সাদা হয়েছে কেমনি? এই যে আপনি আমারে ডাক দিছেন, তখন আমার টেনশন লাগছে যে কিরে উঠবার লাগছি, ডাকি আমারে ডাকতেছে, নিশ্চয়ই এই ডাকের পরেও আমার আবার মরণ হবে, কারণ জমানার পয়গম্বরদের আমল চলছে। যেহেতু ডাকতেছে, গুরুস্থান থেকে কতজনে উঠে দাঁড়ায় ডাক দিলে, ঈসা নবী আমারে ডাক দিয়েছে, আমি দাঁড়াইলাম, আমার তো আবার মরণ হবে। তাহলে একবার মরার সময় যে কষ্ট আমার হয়েছে, সেই কষ্টটা বুঝি আবার মাথার উপরে অপেক্ষা করতেছে। এই মরণের দিনের কষ্টের চিন্তায় চুল দাড়ি এগুলো কালা ছিল, কিন্তু পেরেশানিতে সব সাদা হয়ে গেছে। হাদিসে আছে পেরেশানিতে মানুষের চুলদাড়ি সাদা হয়। কারোর চুলদাড়ি বউয়ের পেরেশানিতে পাকে, কারোর চুলদাড়ি সরকারের পেরেশানিতে পাকে, কারোর চুলদাড়ি ছেলে সন্তানের পেরেশানিতে পাকে, আর কারোর চুলদাড়ি আখেরাতের পেরেশানিতে পাকে। যেমন আল্লাহর রসুলের চুলদাড়ি যে কয়টা পেকেছিল, সাইয়াবাতনিয়াল হুদ, আল্লাহর রসুলের উপরে কোরআনে কারীমের সূরা নাজিল হওয়ার পরে আখেরাতের চিন্তায়, বিচারের চিন্তায় নবীজির চুলদাড়ি পেকে গেছে। আমগরগুলা পাকে হইল দুনিয়ার টেনশনে, হ্যাঁ আমারটাও পাকছে। সাইয়াবাত নিয়ে সিজন জেলখানা আমারে বুড়া বানায় দিচ্ছে, কাউরে বয়ে বুড়া বানায়। এ কারণে আল্লাহর রসুল দোয়া শিখাইছে, দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব। আল্লাহ, ওই বউয়ের থেকে আমি পানাহ চাই যে বউ আমার কাঁচা চুল পাকা বানায় লাইব।
মহিলারা আবার রাগ করেন না। দোয়াটা কি কে শিখাইছে? কে শিখাইছে? নবীজি নিজে শিখাইছে। আমার সাথে পড়েন আল্লাহুম্মা, আর একটা সুন্নত হইব, পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব। তার মানে এই দোয়া করলে বউ মরে যাইব, বিষয়টা এরকম না, কিন্তু রাগ করে বউ মারার দোয়া মনে করে এটা খালি বললেন তো এমনি কবল মাসিব। আরে মানুষের হৃদয় পাল্টায় দেওয়ার মালিক কে? এটা আগে আপনারে দেখতে আসতো না, এখন দোয়া করলে আপনারে খালি ভালোবাসবে, বুঝলেন নাই? ভালোবাসা দরকার না? হায় রে দরকার। 14 তারিখে কিরকম ভালোবাসা বেঁচে দিয়ে। তিনটা দিন আছে ভয়ের দিন, জন্মের দিন ভয়ের দিন, মরণের দিন ভয়ের দিন। মরণের সময় যদি কারোর কপাল ভালো হয় তাহলে তার মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কারোর মুখে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ হয় খালি, এই লোক বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যদি মরণের সময় খালি কষ্ট হয়ে যায়, আযাবের মৃত্যু যদি হয়ে যায়, তাহলে আযাবের মৃত্যু হইলে কালিমা হারায় যায়, ইমান নষ্ট হয়ে যায় কারোর কারোর। আর একটা ভয়ের দিন হলো বিচারের দিন। আল্লাহর রসুল বলেন বিচারের দিন এত ভয়ের দিন যে আধা উপরে সূর্য থাকবে, মানুষগুলো কোরআনে কারিমে আছে, মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, গায়ে কোনো কাপড় থাকবে না। এমনকি হাদিসে আছে মানুষগুলো কেমন দাঁড়াবে, যেমন জন্মাইছে তেমন দাঁড়াবে, উলঙ্গ অবস্থায় দাঁড়ায় যাবে, গায়ে কোনো কাপড় থাকবে না। এমনকি হাদিস শরীফে আছে, বড় হইলে পরে মুসলমানি করে যে চামড়াটা ফালাই দিছিল, ফালাই দিছিল না একটা চামড়া, মুসলমানি করে যে চামড়া ফেলছে, এই চামড়াটা কই ফেলছে? যার মুসলমানি হয়েছে হেও জানে না, দুনিয়ার এর মা বাবা জানে না এটা কোন জায়গায় আছে। আল্লাহ তাআলা এমন পুনরুত্থান করবেন, সে তো দাঁড়াবে দাঁড়াবে, ওই যে কাটটা চামড়া যেটা ফালাই দিছিল না, সেটাও জোড়া লাগায় দাঁড় করায় দিব। মুসলমানই সারা দাঁড়াইব সব। শোনো শোনো, এগুলো সবার কাছে পাইবা না, এগুলো মোল্লার কাছ থেকে নিতে হইব তোমাদের। এইভাবে দাঁড়াবে এবং গায়ের ভেতরে কোনো কাপড় থাকবে না। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা শুনতেছিলেন আর উনি বলতেছিলেন, বাবা, উলঙ্গ অবস্থায় মানুষগুলো যখন দাঁড়াবে, আমরা সব উলঙ্গ হয়ে দাঁড়াবো না কি? কি লজ্জা, কি লজ্জা, তো কেমন দেখা যাইব? আল্লাহর রাসূল বলেন, আল্লাহ পাকের জালাল আর কাহার আর বিচার দিবসের ভীতিটা এত ভয়ঙ্কর হবে, সবাই ইয়া নফসি নফসি করবে, নবীরা পর্যন্ত নিজের চিন্তায় পড়ে যাবে, মুসা নবী কিবতি মারার টেনশনে পড়ে যাবে, ইব্রাহিম বাবা ইন্নি সাকিমির টেনশনে পড়ে যাবে, বাবা আদম গন্দম খাওয়ার টেনশনে পড়ে যাবে, সব নবীরা পর্যন্ত টেনশনে ইয়া নফসি নফসি করবে। কেউ কারোর দিকে তাকানোর মতো সুযোগটা পর্যন্ত পাবে না। হাত উপরে সূর্য থাকবে, পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে, মাথার মগজগুলো ভাতের মারের মতো উতরায়া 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 পড়বে। কঠিন ময়দানে ওই কঠিন দিনে একটা মাত্র ছায়া গোটা ময়দানে মাহশারে থাকবে, আল্লাহ পাকের আরশের ছায়া। আল্লাহর কুদরতের ওই ছায়ার নিচে আল্লাহ তাআলা যে সাত প্রকারের বান্দাদেরকে জায়গা দান করবে, তাদের ভেতরে একটা প্রকার হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ, ওই মুমিন দ্বয় যাদের একে অপরের মোহব্বত ছিল নিঃস্বার্থ, শুধুই মাত্র আল্লাহর জন্য। এদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে আল্লাহ তাআলা জায়গা দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই যে মোহাব্বতটা, এই রাস্তায় বসছেন, নোংরা জায়গা, আশেপাশে ড্রেন আছে, বসে রয়েছেন, আল্লাহু আকবার, একটা ভালোবাসা কাজ করছে, আল্লাহর জন্য ভালোবাসা। এই ভালোবাসাটা যেন আমাদের কমে না যায়। এই কারোর মার্কা নিয়ে টানাটানি করতে যায় আরশের ছায়া হারানোর মতো পরিবেশ কায়েম করো না। কারোর রাজনীতির দল করতে গিয়ে তোমার ইমানদারির যে চরিত্র আছে সেটাকে হারিয়ে ফেলো না। রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে একজন আরেকজনের জন্য কাল হয়েও না। দুনিয়ার সাধারণ স্বার্থের জন্য একজন আরেকজনের সাথে দাউ কুমড়ার আচরণ করো না। নিজেদের ভেতরে আত্মিক বন্ধনকে মজবুত করো। রুহামা বাইনাহুম, সাহাবীদের মতো একে অপরে শির সাক্কার, একে অপরে ভালোবাসার বন্ধনে খুব মজবুত হয়ে যাও। তোমাদের ভালোবাসা তোমাদেরকে রসুল বলছেন দুনিয়ার মুসিবত পার করবে, আখিরাতের মুসিবত পার করে দিবে, আখিরাতের মুসিবত পার করে দিবে। আমাদের তো শুধুই মাত্র রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে একজন আরেকজনের জন্য কাল, একদল সরকারি আরেক দল বেসরকারি, একজন আরেকজনের জন্য আজরাইল। ঠিক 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 লাগে মিশা কথা কইছি মাইক দিয়ে, তাই না? একে অপরের কাল হয়ে যায় না? এই দেশের আলেমরা যে চোর না সবাই জানে, এদেশের আলেমরা যে জেনাকার না সবাই জানে, এদেশের আলেমরা যে গাড়ি পোড়ায় নাই সবাই জানে, এদেশের আলেমরা তারপরেও জেলখানায় থাকতে হয়, একটি আদাওয়াত তার দুশ্মনির কারণে থাকতে হয়, ভ্রাতৃত্ব নষ্ট হয়ে গেছে এ কারণে থাকতে হয়, ভ্রাতৃত্ব নাই। যারা আলেম জেলখানায় থাকবে কেন? আলেমরা তো নবীর নায়েব, নবীর কাম করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয়েকটা হাদিস শোনেন, তার ভিতরে একটা হাদিস শোনাইতেছি এখন, বড় হাদিস, লম্বা হাদিস, বাংলাটা আমি শুনাইতেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন আমল শিখাবো না যেটা করলে তোমাদের ভেতরে প্রেম বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে?
আমরা তো ভালোবাসা বাড়ানোর জন্য বিভিন্ন কিছু করি। বর্তমান সমাজে ভালোবাসা বাড়ানোর জন্য ফুল কিনা খাড়ায় থাকে, ভালোবাসা বাড়ানোর জন্য কাঠ কিনা দাঁড়ায় থাকে। 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস যেটা, এটা উপলক্ষে কোটি কোটি টাকার কার্ড বিতরণ হবে। কি কার্ডের দোকানে এখন ভিড়। I love you, এটা লেখা একটা কাগজ, এইটা বিক্রির জন্য। এইটা এখন যাদের কার্ডের দোকান আছে তাদের মানে তাদের ঈদের মৌসুম চলছে। উপন্যাস উপন্যাস, নষ্টামি ভ্রষ্টামি, জেনা ব্যভিচারের বর্ণনায় ভরা আর যৌন সুরসুরিতে ভরা বই যেগুলো, সেগুলো কিনে কিনে ভালোবাসা দিবস কেন্দ্র করে এদেশের যুবক যুবতীরা একে অপরকে গিফট করবে, ভালোবাসা বাড়াবে, ভালোবাসা। এই নষ্টামি করতেছে 14ই ফেব্রুয়ারিকে সামনে রেখে। আমি জিগাইছি কার্ডওয়ালারে, যাইতেছি গুলিস্তান দিয়া, তো জিগাইছি, ভাই বাণিজ্য তো এখন রমরমা তাই না? জি হুজুর, জি হুজুর, জি হুজুর। এই তো আমাদের ভালোবাসা বাড়ানোর পদ্ধতি। আর নবীজি বলে আলা আদুল্লুকুম, এই নবীজি সাহাবীকে বলতেছে, এই সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন আমল শিখাবো না যে আমলটা করলে তোমাদের নিজেদের ভেতরে ভালোবাসা বাড়বে? আল্লাহু আকবার বলেন। সাহাবীরা বলে, জি পয়গম্বর, অবশ্যই শিখাবেন, কোন আমল করলে ভালোবাসা বাড়বে? সহজ আমল। আল্লাহর রাসূল বলেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরের ভেতরে সালামের আদান প্রদান বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। এত আস্তে বলেন কি, আরো জোরে করে বলেন সুবহানাল্লাহ। এই একটা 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 আত্মসমালোচনা করি। মনে করেন সালাম দেওয়ার প্রসেস পদ্ধতি, এখন সালাম দেওয়ার ওসাইল মাধ্যম এখন কি কম না বেশি? হ্যাঁ, কি কম বেশি।
আগে কি হোয়াটসঅ্যাপে সালাম দেওয়ান যেত, ইমোতে সালাম দেওয়ান যেত, মেসেঞ্জারে সালাম দেওয়ান যেত? হ্যাঁ, আরো কি কি আছে না, কোন কিছু নাম? হ্যাঁ, ইনস্টাগ্রাম, টুইটার, আর কি কোন না, এই সব কিছু এখন কি একে অপরের খবর মাধ্যম। কিন্তু আশ্চর্য বিষয় হলো এই মাধ্যমগুলো দিয়ে নবীর সুন্নতের আমল হয় না, তবে আক্রমণ অনেক হয়। এই মাধ্যমগুলো দিয়ে ভাই ভাইকে কখনো আর আক্রমণ করব না, এটা আজকের ওয়াদা ইনশাআল্লাহ। ওয়াদা ভালো করে করো, বিশ্বাস হয় না আমার। হ্যাঁ, হাত তুলে করো, হাত তুলে ওয়াদা করো, হাত তুলে ওয়াদা করো। হ্যাঁ, হাত তুলে রাখো, তুলে রাখো, কিছু সময় ছবি তুলো ফেরেশতারা। বলো ইয়া আল্লাহ, বিজ্ঞানের যান্ত্রিক মাধ্যম দিয়ে কেউ কাউকে কষ্ট দিব না, সালাম দিব, দোয়া দিব ইনশাআল্লাহ। চিল্লা বলেন। বেশি বেশি সালাম দিলে কি হবে? ভালোবাসা বাড়বে। সালাম তো দিবেন। এখন যদি এই মাহফিলের ভিতরে যদি সালামের পরীক্ষা নেওয়া হয়, আমার জানা নাই পাশ কয়জন করবে। বিশুদ্ধ করে সালাম দেওয়ার মুসলমান এখন খুব কম। সালাম দেয় সালাম আলাইকুম, মানে আপনি মরেন। এজন্য ভালোবাসা বাড়া তো দূরের কথা, আরো কমে। আসসালামু আলাইকুম সুন্দর করে যে সালাম দিবে, সুন্দর করে সালাম দেওয়ার মেজাজ এখন নাই। সালামের প্রচলন হারিয়ে গেছে। অথচ আগের জমানার মানুষ সালাম বেশি দেওয়ার জন্য মাধ্যম তালাশ করত। জমানার এক বড় মুহাদ্দিস ছিলেন, তিনি প্রতিদিন সকাল বেলায় একবার বাজারে যাইতেন, সন্ধ্যা বেলায় একবার বাজারে যাইতেন। যাওয়া দেখলে মনে হইতো পুরা বাজার কিনা লয়ে আইব। একদিন খাদেমে কয়, উস্তাদজি প্রতিদিন দুই বেলা করে বাজারে যান, কিন্তু বখিলের মতো খালি হাতে যান আর খালি হাতে আসেন। কোনো সময় কিছু কিনতে দেখি না, খালি দোকানের সামনে যায় সালাম আলাইকুম দিয়া খাড়ায় খায়। কয় দেখো, আমি অনেক ভালো খাওয়ার জন্য, অনেক ভালো মার্কেট করার জন্য তো বাজারে যাই না। বাজার এমন একটা জায়গা যেখানে মুমিন বান্দাদের উপস্থিতি বেশি হয়। আমি বাজারে যাই নবীর সুন্নতের সালামের আমল করার জন্য। একটা চক্করে হাজার হাজার ভাইরে সালাম দিয়ে আসি। এই যে সওয়াব, এই সওয়াবগুলো ময়দানে মাহশারে হয়তো।